তো সকাল সকাল দেখো রান্না বসে গেছে। আকাশের অবস্থা দেখো, এখন বাজে সকাল সাড়ে নটা। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে এখন বাজে সকাল সাড়ে নটা, আর অবস্থা দেখো একদম অন্ধকার, পুরো এক ফোঁটা দু ফোঁটা পড়তেও শুরু করেছে। তো সকালে কাপড় চোপড় কেচে মেলা ছিল, কি অবস্থা। আর যে গরম ছিল, এই গরমে বৃষ্টি হওয়ারই কথা। পুরো অন্ধকার, পুরো অন্ধকার একদম। ফোনে মনে হচ্ছে যেন অনেকটা আলো লাগছে, কিন্তু পুরোই অন্ধকার। তো চলো আজকে একটা মেঘলা আকাশ, মেঘলা দিন দিয়েই ভিডিওটি শুরু করি। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। বাবা, এদিকে জানালা খোলা আছে, আমার ওদিকে আবার রান্না বান্না হচ্ছে। কাঁচের জানালা না, ভয়। আর রান্নাতেও এত তাড়া আছে আজকে। এক মিনিট। তো আজকে হচ্ছে আবার অদ্রিজার পরীক্ষা আছে গানের, তো আমি আর যাবো না, তোমাদের দাদাভাইকে বললাম যে ওকেই নিয়ে যেতে। এত গরমে যেতে পারছিও না, যদিও মেঘলা লেগে গেছে, আর মেঘলা লেগে গেলে কি আমি স্কুটি চালাতেও পারবো না রাস্তায়, ভিজে রাস্তায়। তো ওকেই নিয়ে যেতে বলেছি। কিন্তু অদ্রিজার আজকে আবার একদিনে দুটো পরীক্ষা, আবার সকালে আছে গানের আঁকার পরীক্ষা, তো সেখানে গেছে, এখনও ফেরেনি। কখন যে ফিরবে, স্নান টান করবে, রেডি হবে, মানে জানি না, টাইম প্রায় হয়ে আসছে। তো আমি ওদিকে রান্না বসিয়েছি, ঝটপট করে যে একটু ভাত করে দেবো। আবার এদিকে আসলাম, জানি না ওদিকে আবার কী হচ্ছে। চলো তো চলো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে একটা সুন্দর কমেন্ট করে যেও। এই প্যান্টটা তোল, প্যান্টটা তোল, বোনের দিকে তাকিয়ে যা। দেখো ওরা গেল গানের পরীক্ষা দিতে আজকে। তো দেখো আজকে রান্না করলাম আলু গাঁটি কচু দিয়ে বাটা মাছের ঝোল। তো খুব ছোট ছোট বাটা মাছগুলোই নিয়েছিলাম। আর বাটা মাছ কেন জানি না আমার মনে হয় যে ছোটো বাটা মাছটা খেতে টেস্টটাই বেশি।
আর এরকম কচু দিয়ে ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। আর এখানে যে কুমড়ো, কাঁঠাল দানা, পটল, আলু সব কিছু একটা সবজি হয়েছিল, পটল ভাজা হয়েছিল, আর মাছ ভাজা দু টুকরো ছোটো ছোটো আছে। দেখো ওরা খেয়ে বেরিয়ে গেছে, আর আমার আছে পান্তা ভাত। তো অন্যদিন তো এই পান্তা ভাত নিয়ে মানে কে খাবে কে খাবে করে লড়াই চলে, যে সবাই খেতে পছন্দ করে যেহেতু সবাই খেতে চায়। আর আজকে যেহেতু রাস্তায় বার হলো ওই জন্য আর দিইনি ওদেরকে, ওদের তো মাছ ঝোল সব কিছু ভাত রান্না করে দিলাম। আর আমি পান্তা ভাত খাবো। যে একটু পেঁয়াজ ভাজা করে নিয়েছি, এখানে আলুটা মেখে নিয়েছি, আর এখানে ছোট্ট ছোট্ট দু টুকরো মাছ আছে। আর এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকলে আর কি লাগে পান্তা ভাত, আর একটু সর্ষের তেল দিয়েছি ব্যাস, আর কিছু লাগে আমার তো মনে হয় না। আজ যেহেতু আছে তো খাচ্ছি, না হলে শুধুমাত্র নুন কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেই আমার হয়ে যায় খাওয়া। আর একটু ঝাল খেতে যেহেতু পছন্দ করি, শুকনো লঙ্কা ভাজাটা মেখে নিলাম আর কাঁচা লঙ্কাটা কামড়ে খাবো। বৃষ্টি শুরু হয়ে গেছে, একটা দিন রোদ্দুর হলো, রোদ্দুর হলো আর চরম গরমও দিয়েছে একদিন, মানে টানা বৃষ্টির পরে টানা তিন চার দিন তো বৃষ্টি হচ্ছিল, নিম্নচাপ ছিল। তো গতকাল মানে সেই রোদ আর সেই গরম, আজকে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। ওরা যে কিভাবে যাবে গাড়িতে জানি না, ভুল হয়ে গেছে। অদ্রিজা রেনকোটটা দিইনি, ছাতা দুটো দিয়েছি, যদি রেনকোটটা নিয়ে যেত। তো যাই হোক, এতক্ষণ মনে হয় স্টেশনে পৌঁছেও গেছে। আর ওরা বার হয়ে গেল, আমার আর ঝামেলা নেই, রান্না বান্নাও আজকে কমপ্লিট করে ফেলেছি। দুপুরে তো শুধু আমি একাই খাবো, তো দুপুরের মতো আমার খাবার আছে। আর এখন এই যে পান্তাটুকু খেয়ে নিই, পান্তাটুকু খেয়ে আজকে এই বৃষ্টি হচ্ছে তো একটু ঘুম দিয়ে নেবো ভাবছি। ও দেখো আমাদের গাছের কাঁঠাল, এটা এখন কাঁঠালটা ভাঙবো, একদম পেকে গেছে এটা, এখন একটু কাঁঠাল ভাঙবো। শ্যাম্পু করা চুল, মাথাটা মনে হচ্ছে যেন এক মাথা হয়ে আছে। আর আমার চুলগুলো মানে খুব ড্রাই। কাঁঠাল নিয়ে বসেছি এখন, কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি। হুম, কিন্তু শক্ত কাঁঠালের থেকে রসালো রোয়াটা আমার খেতে ভালো লাগে। এটা রসালোই, কিন্তু কি এটা টাইমটা ওভার হয়ে গেছে, আরও কিছুদিন আগে পারতে হতো, ওই জন্য একটু রসটা শুকিয়ে এসেছে। দারুণ খেতে। আর যা আহ কাঁঠাল খেয়েই থাকবো। তো দেখো আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। এটা বহু দিনের আমার ছোটবেলা, ছোটবেলা বলতে কি আমার যখন সতেরো আঠারো বছর বয়স তখন আমার মা আমাকে সেলাই শিখিয়েছিল। সেলাই শিখিয়েছিল বলতে সেলাই ক্লাসে ভর্তি করেছিল, কিন্তু আমাদের যেহেতু অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল তো মা আর সে থেকে মেশিন কিনে দিতে পারিনি। তো এটা বহু প্রতীক্ষিত একটা স্বপ্ন আমার, তো সেই স্বপ্ন অবশেষে পূরণ হয়েছে। আর সেই স্বপ্ন পূরণ করেছি আমি নিজেই, বুঝেছো? কারণ আমি আমার YouTube এর পেমেন্ট থেকেই, এই দেখো এটা আমার বহু প্রতীক্ষিত স্বপ্ন, তো সেই স্বপ্ন আমি পূরণ করেছি। এটা হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন। তো চলো তোমাদেরকে আমি কাজ করে একটুখানি দেখাবো সেলাই। আমি যদিও সেইভাবে তো এখনো পারি না, তো যেটুকু পারি একটুখানি সেলাই করে তোমাদেরকে আমি দেখাবো। এটা অনেকটাই ভারী, আমি হাঁপিয়ে গেছি। বাইরে ছিল, ডেলিভারি বয় দিয়ে গেছিলো, বাইরেই ছিল, তো সেখান থেকে নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আমি ভীষণ আনন্দ, মানে এত আনন্দ আমি কি বলবো, এটা আমার খুব স্বপ্ন ছিল যে আমার একটা সেলাই মেশিন হবে। হ্যাঁ, তো সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। আমি ও খুব খুশি আমি। আর সেই স্বপ্ন যদি নিজেই পূরণ করা যায়, নিজের উপার্জনে নিজের টাকায়, তাহলে কিরকম হয় বলো তো? তো কম বেশি যাই রোজগার করি, একটু আধটু ছোটখাটো ছোট্ট খাট্ট শখগুলো এখন পূরণ করতে পারছি, এটা আমার সব থেকে বড় পাওনা। তো সবকিছুই তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা একটু একটু করে যেটুকু ভালোবাসা দিয়েছো, হয়তো সেইভাবে আমার চ্যানেল ভাইরাল নয়, তাহলেও যেটুকু ভালোবাসা পাই তাতেই তো কিছু উপার্জন করতে পারি, সেখান থেকেই আমার ছোট্ট ছোট্ট শখগুলো পূরণ করি। তো চলো,
এই দেখুন আপনাদের দিদিভাই নতুন মেশিন নিয়ে এসে সেলাই করছে।
আমি তো এখনো সেলাই কোনোদিন মেশিন চালাইনি, তো দেখছি হয় কি সোজা হচ্ছে। তো দেখো আজকে ফার্স্ট দিন সেলাই মেশিন নিয়েই প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছি। তো এটা তো কি, এই মেশিনটা তো চালানো কোনো ব্যাপার না, এটা তো ইলেকট্রিক মেশিন। কিন্তু সমস্যা কি, এই যে কাপড় ধরা, এই যে কাপড়ের লাইন মানে সোজা হওয়া, এটা কিন্তু বিরাট একটা চাপের আছে। যদিও আমি কোনো দিন করিনি। এবার যখন কাজ শিখেছিলাম তখন ওই কাটিং শিখেছিলাম, মেশিন কেনাও হয়নি, মেশিন আর শেখাও হয়নি। তো যাই হোক সেই প্র্যাকটিস করছি, আর আমি কিন্তু ভীষণ খুশি, ভীষণ আনন্দ, মানে যে এরকম মেশিনটা আমার খুব স্বপ্নের ছিল, সত্যি কথা বলতে খুব স্বপ্নের ছিল যে আমি একটা মেশিন নেব। তো আজকে সেই মেশিনটা আমি নিতে পেরেছি, সেই মেশিনটা কাজ করব, এটা এটা ভেবেই নিয়েছি যে আমি কাজ করব।
কাজ করব। প্রত্যেকটা মানুষের তো জীবনে কিছু লক্ষ্য থাকে, চেষ্টাও থাকে। তা আমরা দেখেছি সাধারণত যে ভাগ্যের দোহাই দিয়ে ওই ভাগ্যই নেই, ভাগ্য যা করবে তাই হবে, ভাগ্যে অমুক ভাগ্য তমুক, হ্যাঁ, কিন্তু ওই বলে আমার মনে হয় যে ভাগ্যের দোহাই দিয়ে জীবনটাকে কাটিয়ে দেওয়ার থেকে আর চেষ্টা করলে হয়। তো সেই চেষ্টাতেই নিয়েছি। কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও।